Hello everyone, welcome to Maths Pedantry. Okay, আজকে আবারও তোমাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমরা আলোচনা যেটা করবো সেটা হচ্ছে Madhyamik suggestion 2026 নিয়ে। বা তোমরা 2026-এ যারা যারা মাধ্যমিক দেবে তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, ঠিক আছে? এছাড়াও ধরো আমরা তোমার তো টেস্ট পেপারে সলভ করাচ্ছি, ঠিক আছে? তোমরা যদি টেস্ট পেপারের সলিউশনগুলো পেতে চাও তাহলে তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্সে তোমার লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সব কিছু ভিডিওগুলো পেয়ে যাবে। তাছাড়া তোমরা ধরো টেস্ট পেপার, বিভিন্ন টেস্ট পেপারের পেজের আমরা একটা পিডিএফও প্রোভাইড করে থাকি। ওকে, তোমরা চাইলে পিডিএফগুলো নিতে পারো। তো আজকে যে জিনিসটা আমি আলোচনা করব সেটা হচ্ছে Madhyamik suggestion 2026-এর সাজেশন নিয়ে। তো সাজেশন ধরো অ্যাকচুয়ালি তো ভাবতে গেলে ম্যাথামেটিক্সের সাজেশন ওভাবে সম্ভব না, 100% যে কমন চলে আসে, অনেকে অনেক বই অনেক কিছু বলে থাকে কিন্তু বাস্তবে সেটা হয় না, ঠিক আছে? তো বিষয়টা হচ্ছে আমরা অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে সাজেশন দেওয়া, যদি ভালো হবে তোমরা ফলো করো তাহলে আশা করছি তোমরা কমন পাবে, ঠিক আছে? আশা করছি গ্যারান্টি কমন পাবে। কিন্তু আমরা সাজেশনটা একসঙ্গে পুরো কমপ্লিটলি প্রোভাইড করতে পারবো না, আমরা ধাপে ধাপে দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা শুরু করছি জ্যামিতি নিয়ে, তারপর হয়তো শর্ট কোশ্চেনে কিছু সাজেশন দেবো, তারপরে পাটিগণিত বা বিভিন্ন পার্টগুলো, ত্রিকোণমিতি, রাশিবিজ্ঞানের সমস্ত কিছু পার্ট কভার করানো হবে। তো আজকে যে আলোচনা বিষয়টা করবো সেটা হচ্ছে আমরা Madhyamik suggestion part 1, এখানে শুধু হবে জ্যামিতির উপর নিয়ে, ঠিক আছে? আমাদের জিওমেট্রি মাধ্যমিকের ক্ষেত্রে কিন্তু জ্যামিতি জায়গাটা তো খুব গুরুত্বপূর্ণ জায়গা। ওকে, জ্যামিতি থেকে কত মার্কস থাকে? জ্যামিতি থেকে একটি প্রয়োগ থাকবে, ঠিক আছে? তারপর একটি উপপাদ্য থাকবে, প্রথম উপপাদ্য থাকবে, তারপর প্রয়োগ থাকবে, উপপাদ্যটা 5 নম্বর, হ্যাঁ, প্রয়োগে 3 নম্বর দেওয়া থাকবে, তারপর আবার একটা সম্পাদ্য থাকবে, মানে অঙ্কন করা যেটা বলছি আমরা সম্পাদ্য, সেখানে থাকবে কিন্তু 5 নম্বর। তাহলে কথা হচ্ছে 5 5 10 প্লাস 3 4 নম্বর হয়ে যাচ্ছে এখান থেকে। তারপরেও এমসিকিউতে সত্য মিথ্যা শূন্যস্থান পূরণে কিন্তু জ্যামিতিতে কোশ্চেন থাকে। আর আমি তো প্রত্যেক বছর মাধ্যমিকের কোশ্চেনে দেখেছি যে জ্যামিতি থেকে কিন্তু 2 মার্কের কোশ্চেনগুলো কিন্তু মিনিমাম 3টে থাকে, ঠিক আছে? 3টে বা 4, দুটো বা 3টে, মিনিমাম 3টে থাকবেই। তো আজকে আমার যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমরা প্রথমে আলোচনা করব উপপাদ্য নিয়ে। 9 আগে দেখে থাকবে উপপাদ্য, ঠিক আছে? তাহলে উপপাদ্য কি? উপপাদ্য থাকছে তোমাদেরকে দুটি কোশ্চেন থাকবে, কয়টা থাকবে? দুটি কোশ্চেন দেওয়া থাকবে, তোমাকে অ্যাটেন্ড করতে হবে একটি, একটি যে কোনো একটি করতে হবে, দুটো থাকবে যে কোনো একটা করতে হবে। তার জন্য তুমি পেয়ে যাচ্ছ 5 মার্কস। তাহলে আমাদের অ্যাটেন্ড করতে হচ্ছে কত? একটা কোশ্চেন, মার্কস হচ্ছে কত? 5। তাহলে 1 × 5 মানে 5 পেয়ে যাচ্ছি। তো তোমাদের উপপাদ্য যে উপপাদ্য নম্বরগুলো আমি বলবো, তোমাদের পেজের নম্বর আমি বলে দিচ্ছি, প্লাস উপপাদ্য নম্বরটা আমি বলে দেবো, ঠিক আছে? সেই উপপাদ্য তোমরা ভালো করে করবে। ওকে, প্রথমে আমরা বলে দেবো উপপাদ্য নম্বর 34। ওকে, পেজ নম্বরটা একটু বলে দিচ্ছি তোমাদেরকে, 1 মিনিট না 1 মিনিট হোল্ড করো। হ্যাঁ, পেজ তোমরা টেক্সট বুকে সরকারি যে টেক্সট বুকটা দেওয়া রয়েছে সেই টেক্সট বুকে তোমরা পেজ নম্বর ওপেন করবে 123, ঠিক আছে? 123 পাতা ওপেন করবে। এই 123 পাতার যে উপপাদ্য নম্বর যেটা 34 রয়েছে, এই উপপাদ্যটা কিন্তু এবছর আসার চান্স প্রবল। উপপাদ্যটা আমি বলি, উপপাদ্যটা যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে বলা হয়েছে যে কোনো বৃত্তের একই বৃত্তচাপ দ্বারা গঠিত কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। কোশ্চেন হলো অত অনেক সময় অত করে লিখে না, তোমাকে ডাইরেক্ট বলতে হবে যে প্রমাণ করো যে একই বৃত্তচাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ বা বৃত্তস্থ। হ্যাঁ, পরিধিস্থ অনেক সময় দিতে পারে আর বৃত্তস্থ দিতে পারে, বৃত্তস্থ কোণের হচ্ছে দ্বিগুণ। তো কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি না বুঝে জ্যামিতি কিন্তু করে চলে আসে। যেমন ধরো এই উপপাদ্যটা আমি বলছি 34 উপপাদ্যটা, এই উপপাদ্যটা কেউ যদি টেক্সট বুক থেকে করে দিয়ে চলে আসে তাহলে সে জিরো পেয়ে যাবে গ্যারেন্টি। কারণ হচ্ছে এখানে 3-4টে ছবি দেওয়া রয়েছে, সেই ছবির উপর মিক্স করে উপপাদ্যটা দেওয়া রয়েছে, তোমাদের তো ফ্রেশভাবে দেওয়া নেই। তো ফ্রেশভাবে উপপাদ্যটা চাইলে অবশ্যই আমরা নিয়ে আসবো, উপপাদ্যটা করিয়ে দেবো। আর তাছাড়া আমাদের আরও অনেক স্যার রয়েছেন, দেখবেন তোমাদের উপপাদ্যটা করানো আছে, তোমরা অবশ্যই ফলো করবে, পেয়ে যাবে আশা করি। তো তোমরা করবে যেটা সেটা হচ্ছে উপপাদ্য নম্বর 34। কত পেজ নম্বর বললাম? পেজ নম্বর হয়ে যাচ্ছে 122। তারপর যেটা আমরা বলবো সেটা হচ্ছে একটি গ্রুপ থেকে, ওখানে একসঙ্গে 3-4টে উপপাদ্য আছে, ওই গ্রুপটা কিন্তু ভালো করে ফলো করবে। উপপাদ্য নম্বর 40, 41 অ্যান্ড 42, একই টাইপের উপপাদ্য এবং একই গ্রুপ হতে পারে। এই খুব থেকে কিন্তু এবছর আসার চান্স কিন্তু রয়েছে, যেটা হচ্ছে বৃত্তে স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, ঠিক আছে? 1 মিনিট দেখো, তোমাদেরকে আমরা পেজ নম্বর বলে দিচ্ছি। তোমাদের পেজ নম্বর হচ্ছে চলে আসবে উপপাদ্য 40-এ, পেজ নম্বর হচ্ছে 208 পেজ। ওকে, তাহলে উপপাদ্য 40, এই উপপাদ্য 40টা হচ্ছে পেজ নম্বরটা হচ্ছে 208 পেজ। তারপরে পরের পেজে আসে 41, 41টা হচ্ছে 211 পেজ। ওকে, আর একটা রয়েছে সেটা হচ্ছে 42, 42টা রয়েছে 215 পেজ। এই তিনটে উপপাদ্য মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য। তবু আমি বলবো একটা কথা, এখানে কিন্তু 42, এই যে 41 উপপাদ্য আমি বললাম, এই 41 নম্বর উপপাদ্যটা কিন্তু 2024 সালে এসেছিল, তাই বলে 26 আন্দার এটা বলছি না, কিন্তু আসতেও পারে, ঠিক আছে? আমি বলতে চাইছি এটা এসেছিল, কিন্তু এই দুটোর মধ্যে আসার কিন্তু চান্স প্রবল রয়েছে, ঠিক আছে? তারপর কি বললাম, উপপাদ্য নম্বর 34 বললাম, আর এটাকে একটা দিয়ে ভাবতে পারে, এটা যেহেতু গ্রুপের মধ্যে পড়ছে, ঠিক আছে? তারপরে চলে আসবো আমরা উপপাদ্য নম্বর হচ্ছে 48, সদৃশ্যতা। এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, ঠিক আছে? উপপাদ্য নম্বর 8, সদৃশ্যতা।
সদৃশ অধ্যায় থেকে এই একটা উপপাদ্য রয়েছে, যে উপপাদ্যটি কিন্তু এই বছরের জন্য মাধ্যমিক 2026 ছাত্রছাত্রীদের জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট উপপাদ্য। ওকে, তো তোমরা চলে আসবে উপপাদ্য নম্বর 48, পেজ নম্বরটা হচ্ছে 255। ওকে, তোমরা সরকারি টেক্সট বুকটা ফলো করবে, পেজ নম্বর হচ্ছে 255, উপপাদ্য নম্বর হচ্ছে 48। তাহলে আমি ধরতে গেলে বেশি বললামই না, তোমাদের ধরতে গেলে তিনটে দিলাম, এটা 34 মানে এটা একটা ভাবতে পারো, এটা একটা গ্রুপের মধ্যে পড়ছে, এটাকে একটা ভাবতে পারো তুমি চাই, আর এটা হচ্ছে সদৃশ থাকে। তাহলে তোমরা যদি এই তিনটে উপপাদ্য ভালো করে যদি করে যা, তো আশা করি তুমি তিনটের মধ্যে কিন্তু একটা কমন পাচ্ছ। তাহলে এটা হলো 5 মার্কের। তারপর আসবো যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে প্রয়োগ। প্রয়োগটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জায়গা। অনেক ভালো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এই প্রয়োগের জন্য কিন্তু 100 100 তুলতে পারে না, অথবা জ্যামিতি সব কোর্সের জন্য কিন্তু 100 100 তুলতে পারে না। প্রয়োগটা দেখা যাচ্ছে হয়তো ভালো করে হয়তো প্র্যাকটিস করলো না, তখন হয়তো আনকমন চলে আসলো, হয়তো পারলো না। কিন্তু প্রয়োগ আমি যেগুলো বলবো তোমাদেরকে আশা করি এর মধ্যেই পাবে, ঠিক আছে। আর ওই 5টা বা 6টা আমরা প্রয়োগ দেবো, সেই প্রয়োগ 5-6টা বেশি করে করে যাবে, প্লাস আরও বেশি এক্সট্রা করে যাবে, আশা করি এর মধ্যে চলে আসবে, ঠিক আছে। তো দেখো আমি এবার আসছি প্রয়োগে, ঠিক আছে। তো তোমরা ফলো করতে থাকো, প্রয়োগগুলোই বলে দিচ্ছি একটা একটা করে। চলো এবার আবার আলোচনা করবো প্রয়োগ নিয়ে। দেখো প্রয়োগটা কিন্তু সত্যি কথা বলতে অনেক সময় দুটোই এক্সারসাইজ থেকে দিতে পারে, আবার হয়তো এমনও দেখা গিয়েছে এই দুটো দুটো এক্সাম্পল থেকে এসছে, মানে উদাহরণ থেকে এসছে, আবার এরকমও হয়েছে একটি উদাহরণ একটি এক্সারসাইজ থেকে এসছে। তো এক কথায় প্রয়োগটা কিন্তু সব ভালো ভালো সাথে থাকা কিন্তু একটা চাপে থাকে যে প্রয়োগ কমন পাবো কিনা। তো আমি করবো কনফিডেন্স রাখো, আমি বেশি না দুটো পেজ শুধু বলবো, এই দুটো পেজে তোমরা যদি প্রয়োগগুলো দেখে যাও তার মধ্যে কিন্তু তুমি একটা পেয়ে যাওয়ার চান্স রয়েছে, ঠিক আছে। তো আমাদের প্রয়োগ থাকবে দুটি, করতে হবে একটি, তার জন্য থাকবে আমাদের মার্কস 3 নম্বর। প্রথমে আমি বলে দেবো তোমাদেরকে, চলে যাবে, সেটা হচ্ছে পিথাগোরাসের যে উপপাদ্য ছিল সেখান থেকে কিন্তু প্রয়োগ আসার চান্স কিন্তু প্রভাব রয়েছে। তো তোমরা প্রত্যেকে চলে যাবে, পেজ নম্বর হচ্ছে 288। ওকে, তো 288 পেজে এই যে আমরা প্রয়োগটা আছে, প্রয়োগ নম্বর 6 অ্যান্ড প্রয়োগ নম্বর 9, এই যে 9। ওকে, তাহলে আমি কি বললাম, প্রয়োগ নম্বর হচ্ছে 6 অ্যান্ড প্রয়োগ নম্বর হচ্ছে 9। এটা কত পেজে বললাম, পেজ নম্বরটা হচ্ছে 288। ওকে, এই যে উদাহরণেতে যে দুটো প্রয়োগ দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা এই দুটো প্রয়োগ বেশি করে ভালো করে প্র্যাকটিস করে যাওয়া। ওকে, এই দুটোর মধ্যে আরেকটি হচ্ছে অনুশীলনী যেটা আছে, সেই অনুশীলনীর প্রয়োগটা অর্থাৎ এক্সারসাইজের প্রয়োগ নম্বর হচ্ছে 12। এই কোশ্চেনটা কিন্তু বারবার টেস্ট পেপারে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই করে যাবে। সেটা হচ্ছে এক্সারসাইজের অঙ্ক। সেই কোশ্চেন নম্বরটা কত বলো, কোশ্চেন নম্বর হচ্ছে 12। ওকে, এই 12 কোশ্চেন নম্বর যদি তোমাদের কাছে কাবে সেটা সলিউশন না থাকে, হয়তো দেখা যাচ্ছে এক্সারসাইজ তো, হ্যাঁ, তো সলিউশন যদি তো তোমাদের কাছে না থাকে, তোমরা অবশ্যই তোমরা কমেন্টে বলবে যে স্যার আমাদের কাছে এটা নেই, আপনি এটা অ্যান্সারটা করে দিন। অবশ্যই আমরা তোমাদের পাশে আছি, সঙ্গে রয়েছি, তোমরা অ্যান্সার পেয়ে যাবে। ওকে, এক্সারসাইজে বা শুধু এক্সারসাইজ কেন, তোমরা যদি উদাহরণ কোনো প্রয়োগ বুঝতে না পারো, তাও আমরা কিন্তু তোমাদের সঙ্গে রয়েছি, শুধু কমেন্ট করবে তোমরা জাস্ট। ওকে, তো কি বললাম তাহলে, এখানে তিনটি প্রয়োগ বললাম জাস্ট, একটা পেজের মধ্যে তিনটি। ওকে, তারপর চলে আসবো আমরা পেজ নম্বর, দেখো তোমাদের এখানেও তিনটি প্রয়োগ রয়েছে, এই তিনটি প্রয়োগ তোমরা ভালো করে করবে, আশা করি এর মতো তোমরা পেয়ে যেতে পারো। পেজ নম্বর হচ্ছে 168, ঠিক আছে? এই যে 168, এই 168 পেজে, পেজ হচ্ছে 168, এই পেজে যে প্রয়োগ নম্বরগুলো আছে, ঠিক আছে, প্রয়োগ নম্বর 7, 8 এবং 9, এই যে তিনটি প্রয়োগ রয়েছে, এই তিনটি প্রয়োগও কিন্তু পরীক্ষায় আসে, এখান থেকে তো একটা না একটা দিয়ে দেয়, ঠিক আছে? তো আমি তোমাকে বলবো অবশ্যই তিনটি প্রয়োগ ভালো করে করবে, এবং তোমরা যদি উদাহরণ অঙ্ক দেখে বুঝতে না পারো অবশ্যই কমেন্টে বলবে, তোমাদের জন্য আমরা তোমাদের ডাউট ক্লিয়ার করে দেবো, কোনো প্রবলেম হবে না, বা অ্যান্সার প্রোভাইড করে দেওয়া হবে। ওকে, তো তোমাদেরকে বলবো যে এই 6টি প্রয়োগ ভালো করে করে যাও, আশা করি তোমরা এর মধ্যে একটা কমন পাচ্ছ। তারপরে যেটা থাকলো সেটা হচ্ছে সম্পাদ্য, ঠিক আছে? তো সম্পাদ্য তো ধরো হাতে শেখানোর জিনিস, ঠিক আছে? আমাদের সমাজে তো সম্পাদ্য করতে গিয়ে অঙ্কন কি করে করলাম সেটা কিন্তু লিখতে হতো, বর্তমানে তো সেটা নেই, অঙ্কন পদ্ধতি লেখার কোনো দরকার পড়ে না, ঠিক আছে? তো এটা শুধু জাস্ট তোমরা যদি অঙ্কন করে দিতে পারো তাহলেই তোমার 5 নম্বর পেয়ে যাচ্ছ। তো সম্পাদ্যতা তোমাদের সিলেবাসে বেশি কিছু নেই, ঠিক আছে? এখানে থেকে দুটো কোশ্চেন থাকবে, দুটি কোশ্চেন মধ্যে একটি অ্যাটেন্ড করতে হবে, এবং এখানে থাকবে 5 মার্কস, 1 × 5 সমান 5 মার্কস পেয়ে যাও। তো তোমাদের যেটা সিলেবাসে রয়েছে সেটা কি অন্তর্বৃত্ত, পরিবৃত্ত আর স্পর্শক অঙ্কন, আর একটা হচ্ছে মধ্য সমানুপাতিক নির্ণয়, এই চারটি রয়েছে, বেশি কিছু নেই, ঠিক আছে? তো এগুলো ধরো মুখে বললেও কিছু লাভ হবে না, কারণ হচ্ছে তোমরা শিখতে হবে তোমাদেরকে। তো তোমরা যদি এখানেও বলো যে না স্যার আমরা সম্পাদ্য কিছু জানি না বা সম্পাদ্য পারবো না, তো আমাদের কোনো যদি সম্পাদ্য তোমরা চাও যে স্যার এই সম্পাদ্যটা এঁকে দেখান ভিডিওর মাধ্যমে, তো সেটাও কিন্তু আমরা ভিডিওগ্রাফির মাধ্যমে তোমাদের করে দেখাবো, ঠিক আছে? অর্থাৎ তোমাদের সবসময় সঙ্গে আমরা রয়েছি, তোমরা শুধু কমেন্ট করো, তোমাদের যা লাগবে আমরা আমাদের প্রোভাইড করবো। ওকে, এবং তোমরা পরীক্ষাটা অবশ্যই ভালো করে দেবে। 2026-এ 100 যদি পেতে যাও অবশ্যই তোমরা, আমি যে প্রত্যেকটা পার্টগুলো আলোচনা করছি প্রত্যেকটা পার্টগুলো ফলো করতে। শুধু এটা তো শুধু জ্যামিতিতে শুরু করলাম, এরপরে পাটিগণিত, পাটিগণিতে আমি প্রত্যেকবার বছর দেখেছি কোনো বারই বই থেকে দুটো অঙ্ক থাকে না, ঠিক আছে? সংখ্যাটা চেঞ্জ করে থাকে। আমরা কিছু স্পেশাল অঙ্ক তোমাদের জন্য তৈরি করে রেখেছি, সেই স্পেশাল অঙ্কগুলো সাজেশনও দেবো এবং অ্যান্সারও করে দেবো, ঠিক আছে? শুধু পাটিগণিত দেবো, শর্ট কোশ্চেন, ত্রিকোণমিতি, হ্যাঁ, রাশিবিজ্ঞান, যত কিছু রয়েছে সব স্পেশাল স্পেশাল টাইপের কোশ্চেন কিন্তু আমাদের প্ল্যানে রয়েছে, আমরা সলিউশন করে রেখেছি তোমাদেরকে দেওয়ার জন্য। ওকে, তো সম্পাদকদের তোমরা অবশ্যই গত বছর দিলাম 2025-এ দেখলাম অন্তর্বৃত্ত এসেছিলো, আর একটি বলেছিল জ্যামিতিক পদ্ধতিতে 2√3 এর মান নির্ণয় এসেছিল, মানে মধ্য সমানুপাতিতে চলে এসেছিলো, ঠিক আছে? তো তোমরা পরিবৃত্তটা আর একটি বৃত্তের বহিস্থ কোনো বৃত্ত থেকে, একটা তোমার বৃত্ত রয়েছে, বাইরে কোনো বৃত্ত থেকে দুটি বা একটি স্পর্শক অঙ্ক যেটা রয়েছে অবশ্যই ওটা ভালো করে করবে। এছাড়া হয়তো তোমাদের পরীক্ষা দিয়ে দিল যে একটি হয়তো বড় ক্ষেত্র দিল, সে বড় ক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা হয়তো আয়তক্ষেত্র অঙ্ক করে দিল, বা ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটা আয়তক্ষেত্র অঙ্ক দিল, এই যে একটা টাইপের রয়েছে সেগুলো কিন্তু তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করে যাবে। ওকে, তো thank you everyone. আজকে এই পর্যন্ত তোমাদের বললাম, আর বেশি কিছু বলছি না। তোমরা প্রত্যেকে পরীক্ষাটা ভালো করে দাও, আর তোমরা অবশ্যই কমেন্টে বলো তোমাদের কোন জায়গা থেকে সাজেশন লাগবে। হ্যাঁ, আমরা তো সব কিছু রেডি রেখেছি, তোমরা যেটা আগে বলবে সেটা আমরা পার্ট আগে দেওয়ার চেষ্টা করবো। ওকে, আজকে শুধু আলোচনা করলাম জ্যামিতি নিয়ে, অর্থাৎ 5 মার্কের দুটো আর 3 মার্কের একটা প্রয়োগ নিয়ে, তো 13 নম্বরে আলোচনা করলাম। বেশি কিছু দিনই, অল্প দিয়েছি, মাত্র 3টে উপপাদ্য দিয়েছি আর মাত্র 6টা বের দিয়েছি। শুধু কষ্ট করে এটুকু পড়ে যাও, তোমরা আশা করি 2026-এ কমন হবে। Thank you.